পিএসএল এর জন্য বিকল্প ভেন্যু ঠিক করা হলেও বিসিসিআই থেকে এলো আইপিএল স্থগিতের ঘোষণা। ভারত পাকিস্তান সম্পর্ক ক্রমশ অবনতির দিকে, ভারতে থাকা এখন ঝুঁকিপূর্ণ মনে করছেন বিদেশি ক্রিকেটাররা। এ কারণে আইপিএল মাঝপথে থমকেই গেল। বিসিসিআই ঘোষণা দিয়েছে আইপিএল এর স্থগিতাদেশের। দশ দলের ক্রীড়াযজ্ঞ থেমে গেল হুট করে। ভারত পাকিস্তান রেষারেষির জেরে কদিন ধরেই উত্তপ্ত উপমহাদেশের সব অঙ্গন। পাকিস্তান সুপার লিগ ও ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ দুই টুর্নামেন্টই চলছিল মহাসমারোহে। দুটি টুর্নামেন্টেই প্রভাব পড়েছে। পিএসএল এ আট মের ম্যাচ স্থগিত ঘোষণা করা হয়। এরপর পিএসএল এর বাকি অংশ আরব আমিরাতে করার সিদ্ধান্ত নেওয়া হয়। তবে আইপিএল এর সামনে বিকল্প কোনো ভেন্যু ছিল না। পিএসএল না হলে হয়তো আরব আমিরাতকেই বেছে নেওয়া যেত। তবে তার আগেই পিসিবি আরব আমিরাত বুক করে ফেললে ভারতের সামনে আইপিএল আয়োজনের বিকল্প কোনো উপায়ও ছিল না। এক প্রকার বাধ্য হয়েই যেন আইপিএল স্থগিতের ঘোষণা এলো বিসিসিআই এর পক্ষ থেকে। অনির্দিষ্টকালের জন্য আইপিএল স্থগিতের ঘোষণা আসায় তড়িঘড়ি করে ভারত ছাড়ছেন বিদেশি ক্রিকেটাররা। যদিও বিমানের টিকিট পাওয়া নিয়ে আছে অনিশ্চয়তা। চলমান পরিস্থিতিতে বিদেশি নাগরিকরা দলে দলে ভারত ছেড়ে যাচ্ছেন। এর মধ্যে অনেক বিদেশি এয়ারলাইন্স তাদের রুট পরিবর্তন করেছে, কেউ কেউ ফ্লাইট পরিচালনাও বন্ধ করেছে। বন্ধ ঘোষণা করা হয়েছে চব্বিশটি বিমানবন্দর। ভারতের বড় এয়ারলাইন্সগুলো ঝুঁকিপূর্ণ অঞ্চলগুলোতে তাদের অভ্যন্তরীণ বিমান চলাচল বন্ধ রেখেছে। দুই দেশের চলমান সম্পর্কের জেরে একই অবস্থা পাকিস্তানেও। রিশাদ হোসেন, নাহিদ রানারা পাকিস্তানে থাকতে আপত্তি জানালে পিসিবি তাৎক্ষণিকভাবে পিএসএল এর বাকি অংশ আরব আমিরাতে আয়োজনের সিদ্ধান্ত জানায়। আইপিএল এর জন্য বিকল্প কোনো ভেন্যুর খোঁজ আদৌ বিসিসিআই করেছিল কিনা সে ব্যাপারে অবশ্য নীরবতা বজায় রাখা হচ্ছে। তবে সংশ্লিষ্ট অনেকেই বলছেন পিএসএল এর জন্য আরব আমিরাতকে ভেন্যু হিসেবে বেছে না নেওয়া হলে সেখানেই আইপিএল আয়োজন করত বিসিসিআই।